আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গাড়ল আপনার বিভিন্ন জায়গায় নিয়ে বেড়াচ্ছি, কারণ এক জায়গায় একরকম ঘাস খেয়ে ওদের পেট ভরছে না, আর এক জায়গায় দুই তিন দিন থেকে রাখা হচ্ছে, ঘাসের সংখ্যা কম হয়ে গিয়েছে। আর এই যে সেই ছোটো বাচ্চাটাও পেস পেস আমার পেস পেসই থাকে সবসময়, আর কালকের থেকে নিয়ে আনা হয়েছে। আর এই যে সব ভেড়াগুলা সামনে সামনে চলে যাচ্ছে আগে আগে। সামনে একটু ঘুরিয়ে নিয়ে ওরা ভাই যেমন করছে ওদিক নিয়ে যাবো। ওই তোর বাচ্চা সামনে, হ হ। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, খাচ্ছে মোটামুটি ভালো। ক্যানালের উপরে ঘাস মাস বেঁধে রয়েছে কম বেশি। এই যে এই ভুঁইটাই খাওয়াবো, ধান কেটে নিয়ে গেছে সব ভেড়া, ডাকলাম আয় আয়, এখন নিয়ে যাবো। আয় দাঁড়া, হেই আয়। এই যে ক্যানালের ঝোড় ভাঙতে ভাঙতে এইটা তো পেস পেস থাকছে সবসময়, আমার পেস পেস ছাড়া। আয় আয়, ক্যানালের ঝোড় ভাঙিয়ে চলে এলো সব। আয় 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 দৌড়ো আয়। এই বাচ্চাটা পাঁচ দিন মতন বয়স, আজকে মনে হয় ছয় দিন। হ্যাঁ সা হয়েছে। এই যে মা এইডে, আর এই তো ঘাস মাস খাওয়া শিখিনি, খালি দুধ খাবে আর আগের পেস পেস ঘুরে বেড়াবে। কালকে এই গাড়লটা একটু অসুস্থ ছিল, এটার মতন আরেকটা হয়ে মারা গিয়েছে, কিন্তু অসুস্থ হয়ে মারা গিয়েছে। আল্লাহ পাখি সুস্থ করেছে, কারণ প্রচুর চিকিৎসা দেওয়া হলো, একটা মারা গিয়েছে, কঠিন লস হয়ে গিয়েছে।
ওইটা তো কালকে ঘাস খাচ্ছিল না, পেট ব্যথা ছিল, পেট ব্যথা সুই মুই দেওয়া হয়েছে, দিয়ে সেরে গিয়েছে। আজকে মোটামুটি ঘাস খাচ্ছে। এই যে সুরসুরি ঘাস, কি সুন্দর খাওয়া দাওয়া করছে সুরসুরি ঘাস। যা হট। হই হুস যা।